নমস্কার প্রিয় বন্ধুরা, LOCAL JOB UPDATE চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। যারা আপনারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য প্রত্যেক দিন আমরা নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির জন্য, যার জন্য আপনাদের কোনো ধরনের টাকা দিতে লাগবে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে। তো আপনারা চ্যানেলটা একটু সাপোর্ট করবা, চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করবা। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
তো আপনাদের এই চাকরিটা দেখতে পারবা এখানে একটা পার্লারের তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। কাজটা কি আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা আগে সম্পূর্ণ ডিটেলসে দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। জব অ্যালার্ট, আপনাদের চাকরির বিজ্ঞপ্তি। Required an experience candidate for Absolute Studio. তো যেটা আপনাদের পার্লারের নাম, এটা হলো আপনাদের অ্যাবসোলুট স্টুডিও তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। এখানে হলো আপনাদের পার্লার, বিউটি পার্লার। আপনাদের লোকেশন যেটা আপনারা দেখতে পারবা, প্রেমতলা অপোজিট যেটা তানিক্স অ্যান্ড ব্লুস্টোন আছে, এই তানিক্স জুয়েলার্সের ঠিক অপোজিটে আপনাদের এই পার্লারটা, যেটা আপনাদের নাম দেওয়া আছে অ্যাবসোলুট স্টুডিও। প্রপার্টিসের নাম দেওয়া আছে আপনাদের, প্রপার্টির নাম হলো টুপসিনাথ। পোস্ট যেটা হলো আপনাদের বিউটিশিয়ান অ্যান্ড হেয়ার ড্রেসার, এই দুইটা পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা যারা বিউটিশিয়ান এবং হেয়ার ড্রেসারের কাজ জানা আছে, আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। এবং আপনারা যদি চেন পরিচিত যদি কেউ জানাশোনা থাকে এরকম ক্যান্ডিডেট, তারা ভিডিওটা আপনারা শেয়ার করে জানাইবা। আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হতে পারে, তো ভিডিওটা আপনারা শেয়ার করবা। Salary will be discuss in the interview. আপনারা যে সময় ইন্টারভিউতে যাবা, ইন্টারভিউর মাধ্যমে আপনারা এখানে ডিসকাসের মাধ্যমে আপনাদের এখানে এই স্যালারিটা ফিক্সড করাইব। For more details please contact. আপনার এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন এই কাজের জন্য। ফোন নম্বর যেটা আপনাকে নোট করে রাখবা, 7005131229। এই যে নম্বর দেওয়া আছে, এই নম্বর আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবে। এখানে শুধু এক্সপিরিয়েন্স যারা ক্যান্ডিডেট আছে শুধু তারাই পারবে অ্যাপ্লাই করতে। এবং আপনারা যদি চিন পরিচিত যদি এরকম কেউ ক্যান্ডিডেট থাকে, তাহলে ভিডিওটা আপনারা শেয়ার করে জানাইবা। প্রিয় বন্ধুরা, অনেকেই কমেন্ট করছিল যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কিছু কাজ থাকে আপনাদের জানাইতাম। তো আপনাদের জন্য এখানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আগে আপনারা সম্পূর্ণ দেবা, তারপরে এখানে অ্যাপ্লাই করবা। কারণ আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখে অনেকে অ্যাপ্লাই করুন, ভিডিওর মধ্যে অনেকগুলো ক্রাইটেরিয়া দেওয়া থাকে, আপনারা আগে সমস্ত কিছু দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। জব অ্যালার্ট, আপনাদের চাকরির বিজ্ঞপ্তি যেটা এখানে দেখতে পারবা, আর্জেন্টলি রিকোয়ার্ড, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন এই কোম্পানির জন্য, যেটা আপনারা ফার্মা কোম্পানিতে কাজ করতে পারবা। আমি আশা করি আমার বরাকভ্যালিতে অনেকে আছেন যারা ফার্মা কোম্পানিতে আপনাদের এক্সপিরিয়েন্স আছে।
আপনারা পারবে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। Urgently required an experience medical representative, male female। এই কাজটা যেটা আছে, আমার ভাই এবং বোন আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবা এই কাজের জন্য। আপনাদের জন্য রয়েছে একটা সুবর্ণ সুযোগ। কিন্তু এই কাজের জন্য আপনাদের এক্সপিরিয়েন্স লাগবে। যারা ফার্মা সেক্টরে মেডিকেল রিপ্রেজেন্টেটিভে আপনারা এখানে মার্কেটিংয়ের কাজের এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। কোম্পানির নাম দেখতে দেখতে পারবো আপনার এখানে ইনোভেটিভ ফার্মাসিউটিক্যালস কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা, একটা রেপুটেড কোম্পানির তরফ থেকে আপনাদের এই জব ভ্যাকেন্সিটা। তো এখানে দেখতে পাচ্ছেন শ্রীভূমি অঞ্চল থেকে আপনাদের এই জব ভ্যাকেন্সিটা। এই শ্রীভূমি অঞ্চলে যেটা ইনোভেটিভ ফার্মাসিউটিক্যালস, এই কোম্পানির তরফ থেকে আমাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভ প্রয়োজন। কোয়ালিফিকেশন হলো গ্র্যাজুয়েশন। আপনারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে, এখানে গ্র্যাজুয়েশন কিন্তু যে কোনো স্ট্রিম থেকে হয়। গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম, আপনারা আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো স্ট্রিম থেকে আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তাছাড়া আপনাদের মাস্ট 2 থেকে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে আপনারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভে। তো যারা আপনারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভে 2 থেকে 3 বছর অভিজ্ঞতা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এই কাজের জন্য যেটা যোগাযোগ আপনারা দেখতে পারবা, স্যালারি যেটা হলো আলোচনা সাপেক্ষ। আপনারা ইন্টারভিউতে যে সময় দিবা, আপনারা কথাবার্তার মাধ্যমে সমস্ত কিছু স্যালারি ফিক্সড করাইব। কন্ট্যাক্ট নম্বর যেটা আপনার এখানে দেখতে পারবা 9706605918। তাছাড়া আপনাদের আরেকটা নম্বর হইল 7002253226। এই যে নম্বর দেওয়া আছে দুইটা, এই দুইটা নম্বর আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। যারা ইচ্ছুক আছেন, একদম হাতছাড়া করবা না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এই পোস্টটা আপনারা দেখতে পারবেন, এখানে টিচারের পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। আর্জেন্টলি রিকোয়ার্ড, খুব অতি সত্বর ওনাদের টিচার প্রয়োজন। কী কী পোস্টে আপনার এখানে টিচারের কাজ করার সুযোগ আছে, আপনারা একদম সাবজেক্ট ওয়াইজ আপনারা কয়ে দিলাম। আপনারা আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। যারা টিচারের কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো টিচার রিকোয়ার্ড, আর্জেন্টলি রিকোয়ার্ড, খুব অতি সত্বর ওনাদের টিচার প্রয়োজন। সাবজেক্ট যেটা আপনারা দেখতে পারেন, এমএসসি যেটা ফিজিক্স এবং কেমিস্ট্রির জন্য আপনাদের এখানে এই দুইটা সাবজেক্টের জন্য ওনাদের টিচার আবশ্যক। সেকেন্ড যেটা হলো আপনাদের এম এর জন্য যেটা আপনারা দেখতে পারেন পল সায়েন্স ও হিস্ট্রি, এই যে আপনার দেওয়া আছে আপনারা তিনটা সাবজেক্টের জন্য আপনাদের এখানে ওনাদের টিচার আবশ্যক। তাছাড়া হলো আপনাদের বিসিএ যেটা মিনিমাম টিচিং যেটা আপনারা দেখতে পারেন এক্সপিরিয়েন্স যেটা আপনারা 2 থেকে 3 বছরে যারা আপনারা এখানে টিচিংয়ের অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা আপনারা টিচারের পোস্টের জন্য। আপনাদের যদি পরিচিত যদি কেউ থাকে এরকম যারা আপনারা কোয়ালিফিকেশন আছে, তাহলে আপনারা ভিডিওটা শেয়ার করিয়া জানাইবা।
স্যালারি এগুলো আপনাদের আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই ইন্টারভিউতে দেবা, আপনারা সব কিছু কথাবার্তার মাধ্যমে আপনাদের এখানে এই কাজের জন্য আপনাদের স্যালারিটা ফিক্সড করাইব। এখানে স্কুলের নাম আপনারা দেখতে পারবা সুরেন্দ্র সিনহা মেমোরিয়াল ইংলিশ স্কুল। এই সুরেন্দ্র মেমোরিয়াল ইংলিশ স্কুল তরফ থেকে আপনাদের এখানে জব ভ্যাকেন্সি। আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করছিল স্কুলে কিছু কাজ থাকলে জানাইতাম, তো আপনাদের জন্য এখানে স্কুলে কাজ করার সুযোগ আছে। এখানে অ্যাড্রেস যেটা দেখতে পারেন আপনারা, ভুলজুরি চেঙ্কুরি রুট যেটা আছে, এই চেঙ্কুরি রুট যেটা শিলচরের মধ্যে, এই শিলচরের মধ্যে চেঙ্কুরি রুটে আপনাদের এখানে এরিয়ার আশেপাশে আপনাদের এখানে স্কুলটা। যোগাযোগ যেটা নম্বর আপনাদের দেখতে পারেন 9435553502, এই যে নম্বর দেওয়া আছে এই নম্বরে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনার কাছে আসছে একদম সুবর্ণ সুযোগ এবং আপনারা যদি পরিচিত যদি কেউ থাকে তাহলে ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করে জানাইবা। এই কাজটা যেটা আপনাদের এখানে শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে, কাজটা কি আপনারা একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। আপনারা ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবা, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবা। অনেক সময় আছে আপনারা ভিডিও না দেখে আপনারা এখানে অ্যাপ্লাই করুন, কারণ ভিডিওর মধ্যে অনেকগুলো ক্রাইটেরিয়া দেওয়া থাকে, সমস্ত কিছু আপনারা দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এই কাজটা যেটা আপনারা এখানে দেখতে পারবা, ভ্যাকেন্সি রিকোয়ার্ড, এখানে আপনাদের দুইটা পোস্ট আছে, রিকোয়ার্ড টু নোস অ্যাকাউন্টেন্ট। তো যারা আপনারা অ্যাকাউন্টেন্টে যারা কাজ করার ইচ্ছুক আছেন আপনারা লাগে এখানে দুইটা পোস্ট আছে। আপনারা সর্বমোট এই দুইটা পোস্টে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের ভ্যাকেন্সি দুইটা আছে এখানে। অ্যাকাউন্টেন্টে যেটা আপনারা কোয়ালিফিকেশন দেখতে পারবো, আপনারা হায়ার সেকেন্ডারি যারা আপনারা কমার্স ব্যাকগ্রাউন্ডে যারা আছেন আপনারা হায়ার সেকেন্ডারি কমপ্লিট থাকলে আপনারা পারবা। তাছাড়া বিকম যারা আছেন আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। ফর our Silchar office, তো শিলচরের অফিসের মধ্যে একটা অফিসের মধ্যে আপনারা এখানে অ্যাকাউন্টেন্টের পোস্টে আপনারা কাজ করার সুযোগ আছে, যেখানে আপনারা পোস্ট দেখতে পারবা। সর্বমোট আপনাদের দুইটা পোস্ট আছে এবং আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে এরকম অ্যাকাউন্টেন্টের, তারা কিন্তু আপনারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। আপনার কিন্তু একটা শেয়ারে অন্যজনের হেল্প হইতে পারে, তো ভিডিওটা আপনারা এখানে শেয়ার করবা। ইন্টারেস্ট ক্যান্ডিডেট can, যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা যারা টাইম পাস করতে চান না, যারা ইচ্ছুক আছেন, যারা কাজের জন্য আগ্রহী আছেন, তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করবা। তো interest candidate can apply within 7 days। আপনারা আজকে থেকে শুরু করে 7 দিনের ভিতরে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো অ্যাপ্লাই যেটা করবা, এখানে মেল দেওয়া আছে দেখতে পারবা, swastikkbj2022@gmail.com, এই যে মেল দেওয়া আছে এই মেলের মাধ্যমে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে ফটো সহিত আপনারা এখানে সুন্দর করিয়া আপনারা এই সিভিটা আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্টলিস্টেড হন এখানে এই অফিসের তরফ থেকে আপনারা কল অথবা মেসেজ করা যেতে পারে। তো আপনারা সবসময় আপনারা মেলটা চেক করবা। তো আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে এবং ভিডিওটা আপনারা শেয়ার করে জানাইবা।